ছট পুজো তো চলেই এলো, আর বাঙালি পুজো করুক না করুক প্রসাদে তার সবসময়ই মন, সে যে পুজোই হোক না কেন। তা এই ঠেকুয়া প্রসাদ যদি বিহারি বন্ধু না থাকে তাহলে কি পাওয়া যাবে না? হুম, একদমই না। খুব সহজেই এটা বাড়িতেই বানিয়ে ফেলা যায় আর খুব অল্প উপকরণেই হয়ে যায়। তো কিভাবে তোমরা পারফেক্টলি ঠেকুয়া তৈরি করবে আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখে নাও পুরো ভিডিওটা। ঠেকুয়া বানানোর জন্য আমরা প্রথমে একটা ডো তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ আটা আর নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। চাইলে তোমরা পুরোটাই আটার ব্যবহারও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম সুজি, আর এর সাথে দিয়ে দেবো অল্প করে একটু মৌরি, যাতে একটা সুন্দর স্মেল বেরোয়। এবার তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে ময়ম দিলে কিন্তু ঠেকুয়াটা খুব খাস্তা হয়, তাই এখানে আমি ঘি দিয়েই ময়ম দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব যাতে ঘিটা সব জায়গায় ভালোভাবে মেখে যায়। ময়ম যত ভালো হবে ঠেকুয়া কিন্তু ততই খাস্তা হবে। তো দেখো এরকম হাতের মুঠো করে দেখবে, যদি এরকম দলা পেকে যায় তাহলেই বুঝবে ময়ম একদম রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। আখের গুড় ব্যবহার করছি আমি, চাইলে তোমরা পুরোটা চিনিতে বা পুরোটা গুড়েও করতে পারো। তো এখানে বেশ খানিকটা গুড় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিন্তু এর সাথে আমি অল্প করে একটু চিনিও অ্যাড করেছি, যদিও তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু ওপরে ভাজার পর চিনিগুলো দেখা গেলে বেশ সুন্দর লাগে দেখতে, তাই একটু চিনিও দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে নারকেল কোড়া। তোমরা এই জায়গায় শুকনো নারকেল বা ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারো যদি বেশি দিন স্টোর করতে চাও। আর যদি অল্প কিছুদিনের মধ্যেই খাওয়া হয়ে যায় তাহলে এইভাবে নারকেল কোড়া ব্যবহার করলেও হবে। এবার আমি খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। জল অ্যাড করার আগেই কিন্তু ভালো করে গুড় চিনিটা সব জায়গায় মিশিয়ে নেব। দেখো সুন্দরভাবে মিশে গেছে। দেখো আমাদের আটা ময়দার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে ভালো শক্ত করে একটা ডো তৈরি করতে হবে। জলের পরিমাণ কিন্তু বেশি দিলে হবে না, তাই একদম প্রথমে সামান্য জল দিয়ে মেখে তারপর যদি জলের প্রয়োজন হয় তবে সেটা দেবে, কারণ শক্ত ডো না হলে কিন্তু ঠেকুয়া ঠিকঠাক হবে না। তাই অল্প জল দিয়েই হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এরকম একটা শক্ত ডো তৈরি করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ ডোটা ঠিক কতটা শক্ত হয়েছে। এবার আমরা এটা ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা তুলে নেব। এবার এর থেকে ছোট করে একটা লেচি নিয়ে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ডোটা এখনও ঠিক কতটা শক্ত, মানে আমাকে কতটা জোর লাগিয়ে তারপর এটার থেকে ডোটার থেকে কিছুটা অংশ নিতে হচ্ছে। এবার হাতের মধ্যে গোল গোল পাকিয়ে এভাবে চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি। তোমাদের যেমন ভালো লাগে তোমরা তেমন শেপ দিতে পারো। আর যেহেতু আমার কাছে কোনো ছাঁচ নেই বানানোর জন্য, এভাবে আমি টুথপিক দিয়েই প্রেস করে করে একটা ডিজাইন করে দিচ্ছি। তোমাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে ছাঁচের ব্যবহার করেও করতে পারো, বা এইভাবে টুথপিক দিয়ে নিজের মনের মতো করে ডিজাইন করেও তৈরি করতে পারো। তো দেখো আমাদের প্রথম ঠেকুয়াটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু ভালো করে প্রেস করে দিচ্ছি যাতে ভাজার পরেও ডিজাইনটা দেখতে পাওয়া যায়। এইভাবে আমি বাকি অনেকগুলো আরও তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার এক একটা করে ঠেকুয়া আমি কড়াইতে ছেড়ে দেবো। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। প্রথমে কিন্তু আমি হাতা খুন্তি চালাবো না, একটু লাল লাল হয়ে গেলে এগুলোকে একটা একটা করে উল্টে দেবো। আর গ্যাসের ফ্লেম লো রেখেই পুরোটা ভাজা হবে, তাহলেই কিন্তু খাস্তা হবে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে। আর দুদিকটাই এভাবে লাল লাল করে একটু কড়া করেই ভাজতে হবে। দেখো আমাদের ঠেকুয়া একদম রেডি, কি সুন্দর দেখতে লাগছে দেখেছো? এইভাবেই আমি বাকিগুলোও তৈরি করেছি। আর প্রত্যেকটা ঠেকুয়া একদম খাস্তা তৈরি হয়েছে, মানে দুর্দান্ত খেতে। তাই তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো সেম রেসিপি ফলো করে। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে সকলের সাথে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।